আসসালামু আলাইকুম দর্শক, আমার আঙ্গুর গাছ প্রুনিং করে দিছি, আঙ্গুর বাগান এটা। তো আপনাদেরকে আমি এখন আঙ্গুর গাছ প্রথম বছর এবং দ্বিতীয় বছর কিভাবে প্রুনিং করতে হয় এই জিনিসটা আমি দেখাবো। এখানে আমার গাছগুলা দুই বছর বয়সের গাছ আছে, আবার এক বছর বয়সের গাছও আছে। মানে প্রথম বছর প্রুনিং করছে এমন গাছ আছে, আবার হচ্ছে দ্বিতীয়বার প্রুনিং করলাম এমন গাছও আছে। তো আমি হচ্ছে প্রথমবার যে প্রুনিং করছি এই গাছটা প্রথমে দেখাই, পরে দ্বিতীয় বছরেরগুলো দেখাই আপনাদের। এটা দেখে আপনারা প্রুনিং শিখতে পারবেন যে কিভাবে আসলে প্রুনিং করতে হয়। দেখেন এখানে দুইটা গাছ দেখতেছেন, এই যে এইটা, এটা হচ্ছে আমার নিজ হাতে গ্রাফটিং করা গাছ, মানে কলম করা গাছ। এটা হচ্ছে আপনার বাইকোনোর জাতের, এটা আমাদের দেশি টক আঙুরের রোড স্টকে হচ্ছে গ্রাফটিং করা। এটা হচ্ছে বাইকোনোর জাতের। এই দেখেন এটা, এটা এত মোটা ডাল ছিল, সেটাখান থেকে একটা ডাল ছিল, এটার মধ্যে আমি কলম করছিলাম। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সুপার সনাকা। তো এটা হচ্ছে প্রথম বছর, এটা গাছটা চিকন হয়েছে, খুব বেশি মোটা হয় না এতটুকু। তো এটা হচ্ছে দুইটা ডাল দুই দিকে গেছে, দেখাই একটা ডাল, এটা হচ্ছে এই দিকে গেছে। এটার যত এই ডালের মধ্যে যতগুলো সাইড ব্রাঞ্চ ছিল সবগুলো আমি কাইটা দিছি, কাইটা এটা এখানে এই পর্যন্ত নিছি। এটা আমার ওই গাছের গোড়া থেকে এই পর্যন্ত সাড়ে চার ফিটের মতো হবে, এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার ফিটের মতো হবে, সাড়ে চার ফিট পাঁচ ফিট এরকম। আর একটা ডাল এই উপর দিয়া, উপর দিয়ে যে উপরে যে নড়তেছে, এটা এই দিক দিয়ে যায়, এই দিক দিয়া এই যে এই পর্যন্ত আসছে, আমার এই মাচার সাইড পর্যন্ত, এখান পর্যন্ত রাখছি। এটার যত সাইড ব্রাঞ্চ ছিল সবগুলো আমি কেটে দিছি। এখন কি করতে হবে, আমাকে ডরম্যাক্স ব্যবহার করতে হবে। ডরম্যাক্স বা ডরসল, হাইড্রোজেন সাইনামাইড যেটা, এগুলো আমি এই যে চোখ আছে এখান থেকে নতুন কুশি হবে, এই চোখ এই চোখ আমি সবগুলো চোখে লাগাই দিব। ডরম্যাক্স লাগাই দিলে এখান থেকে বেশ ভালো সংখ্যক কুশি আসবে। ওই কুশি যেগুলো আসবে ওগুলো সবগুলো ফুলসহ আসবে, ম্যাক্সিমামই আপনার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কুশি ফুলসহ আসে। তো ওইখান থেকে হচ্ছে ফল ধরবে। এটা হচ্ছে প্রথমবারের প্রুনিংগুলো আপনারা এইভাবে করবেন, সাইড ব্রাঞ্চ না রাখা দুইটা বা তিনটা এরকম মেইন ব্রাঞ্চ শুধু রেখা দিবেন। আর দ্বিতীয় বছর আপনারা যেভাবে প্রুনিং করবেন আমি আপনাদেরকে দেখাই যে হচ্ছে এখানে আসলে দ্বিতীয় বছরের ওরকম ভালো দেখানোর মতো নাই, ম্যাক্সিমামই হচ্ছে প্রথম বছর প্রুনিং করা হয়েছে এই টাইপের। হ্যাঁ, দ্বিতীয় বছর যে কাজটা করতে হবে আমি এখানে আসলে ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতাছি না। এই সামনে একটা ব্ল্যাক ম্যাজিক আছে, ওইটা দিয়ে আমি বুঝাবো, তারপর এখানে কিছুটা বুঝাই। যেমন ধরেন এইটাও প্রথম বছরের প্রুনিং হয়েছে, হ্যাঁ, যদিও গাছের বয়স দেড় বছরের মতো, কিন্তু প্রথমবার আমি যখন প্রুনিং করি তখন এখানে কেটে দিছিলাম, এখান থেকে এই নিচের দিকে ছিল। তো এইখান থেকে আবার নতুন ডালটা গজাইছে। তো এটা তো প্রথম বছর, এখন এগুলোতে আমি হচ্ছে ডরম্যাক্স লাগাই দেবো, নতুন কুশি হবে। সেটা যখন আবার <clears throat> বড় হয়ে যাবে, মনে করেন যে এখান থেকে একটা ডাল হইলো, সেটাতে ফল আসলো, এটা যখন লম্বা হয়ে ওইদিকে যাবে তখন আমি কি করব, এখানে যে ডালটা হবে এটার মধ্যে দুইটা বা তিনটা চোখ রেখে এখানে আমি কাইটা দেবো। ও ওই পাশে একটা ইয়ে আছে আমার, ওইটা ওইটা দেখালেই আপনারা ভালো বুঝতে পারবেন। ওই কি সবুজ মিষ্টি আঙুর, ওইটাতে দ্বিতীয় বছরের প্রুনিংটা খুব সুন্দর মতো হয়েছে। এটা আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার গাছের বয়স যদি দুই বছর বা তিন বছর থাকে এই পদ্ধতিতে করবেন। এটা হচ্ছে আমার সবুজ মিষ্টি আঙুরের গাছ, এটাতে ফলন হয়েছিল প্রচুর, আপনার আমার আগের ভিডিওতে আপনারা ওইটা পাবেন। তো দেখেন আমি প্রথম বছর প্রুনিং করছিলাম কিভাবে, এইদিকে একটা ডাল রাখছিলাম এই পর্যন্ত, এই যে চিকন দেখা যাইতেছে মাথা এই পর্যন্ত। আর এইদিকে একটা ডাল রাখছি হচ্ছে এই পর্যন্ত রাখছিলাম, এই পর্যন্ত। এটা হচ্ছে প্রথম বছর প্রুনিং করছিলাম। এখন আমার দ্বিতীয় বছর কীভাবে প্রুনিং করলাম, দ্বিতীয় বছর কিন্তু আমি সব একবারে সাইটা ফাইটা ফেলাই নাই। দেখেন দ্বিতীয় বছর আমি যে এই বছর যে কাজটা করছি এটা আমি আজকে প্রুনিং করছি। এই দেখেন এই প্রথম বছর যে আমি মেন ডালটা রাখছিলাম এইটা থেকে এই যে আমার কিছু সাইড ব্রাঞ্চ বের হয়েছিল, এই সাইড ব্রাঞ্চগুলোতে এই এক দুই, তারপরে এই যে সাইড ব্রাঞ্চ বের হয়েছিল মেন ব্রাঞ্চ থেকে এই এক দুই তিন, এরকম দুইটা তিনটা গিট সহ এইভাবে কেটে দিছি। এই বছর কি হবে, আমার যে এই যে মেইন ব্রাঞ্চ আছে এটা থেকে কিন্তু কোনো কুশি আসবে না, কারণ এটার কুশিগুলো সব আগের বছরই গজায় গেছিলো। এই যে এটা গজাইছে, এটা গজাইছে, এটা গজাইছে, এটা গজাইছে। এইবার কুশি আসবে। এই সাইড ব্রাঞ্চে আমি এখানে তিনটা করে গিট রেখে দিছি, এখান থেকে একটা দুইটা তিনটা, এখান থেকে হয়তো তিনটা গজাবে, দুইটা গজাবে, একটা গজাবে, এগুলোর মধ্যে ফল ধরবে। আশা করি অনেকটাই বুঝে গেছে না। এই দিকে আরেকটু দেখাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমার মেইন ব্রাঞ্চ। হ্যাঁ এটা মেইন ব্রাঞ্চ, এটার মধ্যে কিন্তু কোনো কুশি অবশিষ্ট নাই যেটা এই বছর গজাবে, সবগুলা কুশি গজায় গেছিলো। তাহলে এখন যদি আমি এখানে কাইটা দিতাম, এটা একবারে গোড়ায় কেটে দিতাম, তাহলে তো এই ব্রাঞ্চ থেকে কুশি গজানোর কোনো জায়গা থাকতো না। তাহলে কুশি গজাইতো কোথা থেকে? হয়তো বা দুই সাইডটা গজাইতো, সব একেবারে নিশ্চিন্ন হয়ে যায় এমন না, দুই তিনটা গজায় হয়তো ভালো হইতো। কিন্তু ভালো কুশি পাওয়ার জন্য আমাকে কী করতে হয়েছে, এই সাইড ব্রাঞ্চে আছে এটাতে আমি এখানে গোড়ায় একটা কুশি আছে হয়তো, এই যে গোড়ায় একটা কুশি আছে, আর এখানে একটা, এখানে একটা, এই তিনটা করে কুশি রেখে আমি এখানে কেটে দিছি। এখানে যে আমি কেটে দিছি, এখন এই এক দুই তিন, এই তিনটা কুশি থেকে একটা দুইটা তিনটা এমন করে গজাবে, এবং এই প্রত্যেকটা কুশির মধ্যেই আপনার হচ্ছে ফুল সহ গজাবে, ফুল সহ আসবে, দেখা যায় যেগুলোতে ফল ধরবে। তো আপনারা প্রথম বছরের প্রুনিংয়ে কী করবেন, এই সাইড ব্রাঞ্চ তো থাকে না প্রথম বছর সাধারণত, শুধু মেইন ব্রাঞ্চ দুইটা বা তিনটা রাখবেন। আর দ্বিতীয় বছরের প্রুনিংয়ের ক্ষেত্রে এরকম যে সাইড ব্রাঞ্চ বের হবে সেটা প্রুনিং করে দুই তিন দুই তিনটা চোখ রাখবেন। এরপরে যখন আবার তৃতীয় বছর আসবে তখন কি করবেন, এখান থেকেই একটা এরকম ডাল রেখে দিবেন, তিনটা দুইটা বা তিনটা চোখ সহ বাকি সব ডাল কেটে দিবেন চোখ সহ। মানে গত বছরের যে ডালটা গজাইছে সেইটা এই বছর রেখে দেবেন, এইটা ওটা আমি আগামী বছর আবার ভিডিও দিব নি। দেখেন এই যে আমি এখানে এগুলো কাইটা দেওয়া হয়েছে, এই যে এই যে এখানে দুইটা করে কুশি আছে, মানে বাড আছে। এই দেখেন এইদিকে ডালটা কত পুরানো হয়ে গেছে। এখন আমি যদি এগুলা সমান করে কাইটা দিতাম এই যে সাইড ব্রাঞ্চগুলো, তাহলে কিন্তু এই দিক থেকে কিন্তু এটা গজাইতে পারতো না। গজাইলেও দুই চারটা গজাই হয়তো গাছ বাঁচতো, কিন্তু ফল ফল ভালো হইতো না, বুঝতে পারছেন? এটা হচ্ছে দ্বিতীয় বছরের গাছগুলোতে আপনারা এইভাবে প্রুনিং করবেন যেগুলো সাইড ব্রাঞ্চ আছে। আবার দেখেন এই যে একটা আমার এটা পিজ্জুটেলো বিয়াঙ্কো, এটার মধ্যে কিন্তু কোনো সাইড ব্রাঞ্চ নাই, এটা কিন্তু আমার মেইন ব্রাঞ্চই আমি রেখে দিছি। এখানে তিনটা তিনটা এগুলো চার পাঁচ ফিট ছয় ফিট করে লম্বা আছে। তো যেখানে যেরকম প্রয়োজন মনে হয়েছে সেখানে সেইভাবে রাখছি। হ্যাঁ, এখন আপনারা হচ্ছে এইভাবে রাখতে পারবেন। এটা দেখেন, এটা প্রথম বছর প্রুনিং করা হয়েছে, এটা কিন্তু অনেক মোটা গাছ, এখানে কিন্তু কোনো সাইড ব্রাঞ্চ ওরকম রাখি নাই। এটা হচ্ছে আমার একটা রুটি স্টকের গাছ, রুটি স্টকের গাছ। আবার দ্বিতীয় বছর প্রুনিং করা হয়েছে যে বাইকোনোর। আমি গত বছর ডরমেক্স ব্যবহার করতে দেরি করছিলাম, ওই ওইদিকে কয়েকটা গাছে ডরমেক্স দিছিলাম, ওগুলো ভালোই খুশি আসছিল। কিন্তু হচ্ছে আপনার এই যে বাইকোনোরটা, এটা ডরমেক্স দেওয়ার আগে গজায় গেছিলো, যার ফলে এই গাছটা কিন্তু সুন্দর শেপ আসে নাই। গাছের সুন্দর শেপ আসার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ডরমেক্স ব্যবহার করা উচিত রেগুলার, নিয়মিত, মানে প্রতি বছর। তাইলে আপনি হচ্ছে ভালো শেপের গাছ পাবেন। আবার যেটা হচ্ছে আমার ইসাবেলা, ইসাবেলার গাছে কিন্তু খুবই সুন্দর একটা শেপ আসছে। আমি অনেকগুলো ডাল রেখে দিছি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ব্রাঞ্চ রেখে দিছি। যেহেতু এটা মাটির মধ্যে একটা ছাতার মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো আপনি একটা গাছে দুইটা বা চারটা ডাল রাখতে পারেন এবং গাছ বয়স বাড়ার সাথে সাথে আরও ডাল বাড়াইতে পারেন। আপনারা চীনে কোরিয়ার ভিডিওগুলো দেখবেন যে এক গাছেই এক মাসা ওরা ছায়া গেছে। তো আপনি গাছে কত পরিমাণে খাবার দিতে পারতেছেন, কি পরিমাণে জায়গা দিতে পারতেছেন, সেই অনুযায়ী গাছ বড় করবেন। যেহেতু আমি এখানে ঘন ঘন লাগাইছি সাত ফিট বাই পাঁচ ফিট, সুতরাং আমি ব্রাঞ্চগুলো ছোটো ছোটো নিছি। আপনাদের যদি আরও বেশি জায়গা থাকে আপনারা ব্রাঞ্চ আরও বড় নিতে পারেন। যেমন দেখেন এটা হচ্ছে আমার আর্লি রেড জাতের সবচেয়ে গ্রোথ ভালো এটার মাশাল্লাহ। তো এটার একটা ব্রাঞ্চ রাখছি এখান দিয়ে যাইয়া, দেখেন এটা এখান থেকে গেছে, এটা হচ্ছে আমার বেয়ার রুটের গাছ, এটা এখান থেকে গেছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে গেছে গেছে এদিক দিয়ে যেয়ে এখান থেকে ঘুরে আবার এটা গাছের কাছে আসছে, এটার মাথায় এটা আমি সম্পূর্ণটা রেখে দিছি। তো এগুলো থেকে আশা করতেছি ভালো ফলন হবে ইনশাল্লাহ। আর একটা বড় ব্রাঞ্চ গেছে, এটা এই দিক দিয়ে যেয়ে অনেক দূর পর্যন্ত গেছে, এখানে আপনার দশ পনেরো ফিট পর্যন্ত গেছে।
এটা মেইন ব্রাঞ্চ থেকে, এটা প্রথম বছরের ডাল তো, এই যে যে বাটগুলো দেখতেছেন এগুলো ইনশাল্লাহ গজাবে, সবগুলো না গজাইলেও ফিফটি পার্সেন্ট গজাইলেও অনেক। মেইন ব্রাঞ্চ, মেইন ডাল এটা, এটার মেইন ব্রাঞ্চের মধ্যে আমি এইদিকে চারটা সাইড ব্রাঞ্চ রেখে দিছি, মানে এই মেইন ব্রাঞ্চের থেকে সাইড ব্রাঞ্চের কুশিগুলা ভালো গজায়, বেশি সংখ্যক গজায়, এই জন্য ওখানে চারটা রেখে দিছি। এই চারটা থেকেও আশা করতেছি এই মেইন ব্রাঞ্চের আগে কুশি চলে আসবে। হ্যাঁ, এইটা দেখতেছেন, এটা হচ্ছে সুপারনোভা, সুপারনোভা। এটাও আমি এখানে এদিকে তিন চার ফিট পর্যন্ত নিছি একটা ডাল, আর একটা ডাল এই দিকে গেছে, এটা এখানে পাঁচ ফিটের মতো হবে, এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত। আর একটা ডাল এইদিকে গেছে, এই দিক দিয়ে ঘুরে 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 এই পর্যন্ত আসছে, এটা হয়তো আপনার ছয় ফিট সাত ফিট হবে। আবার এখানে একটা আমি এটা ছোটো রেখে দিছি, এটা কেটে দিলে মনে হয় ভালো হইতো, তো পরে কাটা যাবে না। তো এখন আমি এটাতে ডরম্যাক্স দেবো, আসলে অনেক বেলা হয়ে গেছে, তিনটা বাজে। ডরম্যাক্স দেওয়ার এক ছোট্ট একটা ভিডিও দিব। এরপর আমার আরেকটা ছাদ বাগান একটা গাছ আছে, আমি যে বাসায় ভাড়ায় থাকি ওনাদের একটা চারা দিছিলাম আর্লি রেডের, ওইটা যখন প্রুনিং করি তখন প্রুনিংয়ের ভিডিও আর আরেকটা দিব, ওটা প্রথম বছরের। আসলে এগুলাতে অনেক জঙ্গল ছিল, ওই যে দেখেন গাছের গোড়ায় গোড়ায় আমি স্তূপ স্তূপ করে রাখছি, এগুলো হচ্ছে গাছের ডাল, এগুলো দিয়ে চারা করা যাবে এই জন্য। তো এই জন্য আসলে কাজ করার সময় ভিডিও করা যায় না, তো আমি ডরম্যাক্স দিব এখন, আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।